উচ্চ মাধ্যমিক পার করেই শুরু হয় জীবনের আসল পথ চলা। ঠিক এই সময়টাতেই প্রয়োজন সঠিক সিদ্ধান্ত নেওয়ার, একটি এমন প্রতিষ্ঠান বেছে নেওয়ার যা কেবল পড়াশুনোই নয়, শেখাবে ভবিষ্যতের পথে হাঁটার সঠিক কৌশল। Rabindranath Tagore Nursing Institute এমনই একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা শিক্ষার্থীদের শুধু পাঠ্য বইয়ের সীমায় আটকে রাখে না, বরং তৈরি করে একজন দক্ষ, মানবিক ও সহানুভূতিশীল নার্স হিসেবে। Rabindranath Tagore Nursing Institute Murshidabad জেলার জিয়াগঞ্জ শহরে অবস্থিত। এটি আইএনসি এবং ডাব্লিউবিএনসি দ্বারা অনুমোদিত। এখানে শুধুমাত্র জিএনএম কোর্স করানো হয়। এই প্রতিষ্ঠানে রয়েছে আধুনিক সুবিধা সম্পন্ন ল্যাব, লাইব্রেরি, অ্যাডভান্স ক্লাসরুম, নিরাপদ ও সুরক্ষিত হোস্টেল এবং সার্বিকভাবে একটি সুসংগঠিত শিক্ষার পরিবেশ। সরকারি সুপার স্পেশালিটি হসপিটালের সঙ্গে সংযুক্ত ক্লিনিক্যাল প্র্যাকটিসের মাধ্যমে শিক্ষার্থীরা পাচ্ছে বাস্তব জগতের গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা, যা তাদের পেশা জীবনে অনেকটা এগিয়ে রাখে। বিগত কয়েক বছর ধরে বহু ছাত্রী এই প্রতিষ্ঠানের হাত ধরে নার্সিং পেশায় সফল ক্যারিয়ার গড়ে তুলেছে। আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের নিশ্চয়তা, কারণ আমরা বিশ্বাস করি তোমার স্বপ্ন যদি সত্যি হয়, আমাদের সাফল্য তবেই পূর্ণ। দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি ইতিমধ্যেই শুরু হয়েছে। এখনই সঠিক সময় নিজেকে তৈরি করার। বিস্তারিত জানতে যোগাযোগ করো আজই। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করো। Rabindranath Tagore Nursing Institute, যেখানে স্বপ্ন পায় দিশা, ভবিষ্যৎ পায় গতি।